দেহে কিডনি যদি নষ্ট হতে শুরু করে, সেই নষ্ট কিডনিকেও ঠিক করতে পারে চালতা। শুধু কিডনি নয়, লিভার সহ শরীরের আরও অনেক গুরুত্বপূর্ণ অঙ্গকে সক্রিয় করে তোলে এই এক ফল। অনেকে চালতাকে শুধু টক স্বাদের বা আচার তৈরির উপাদান বলেই জানেন, কিন্তু আপনি শুনে অবাক হবেন, চালতা এমন একটি ফল যা সঠিকভাবে খেলে বহু রোগ নিজে থেকে সেরে যেতে পারে। চালতার কচি ফল, পাতা, ছাল, এমনকি গাছের শিকড় পর্যন্ত উপকারী। এর গুণাগুণ জানলে অবাক হবেন, এমনকি আফসোস করবেন এতদিন জানতেন না এমন একটি প্রাকৃতিক সমাধান সামনেই ছিল। চালতায় প্রচুর পুষ্টি উপাদান রয়েছে। প্রতি 100 গ্রাম চালতায় থাকে প্রায় 16 কিলো ক্যালোরি শক্তি, 16 মিলিগ্রাম ক্যালসিয়াম, 58 মিলিগ্রাম ফসফরাস, 20 milligram vitamin C এবং পর্যাপ্ত ভিটামিন এ। এছাড়া এতে আছে প্রোটিন, খনিজ লবণ, আয়রন, ম্যাগনেসিয়াম, থায়ামিন, রিবোফ্লাভিন ও ভিটামিন বি কমপ্লেক্স, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। চালতা পাকস্থলীর আলসার সারাতে দারুণভাবে কার্যকর। যাদের পেটে আলসার বা হজমের সমস্যা রয়েছে, তারা 30 গ্রাম কাঁচা চালতা ভালোভাবে ধুয়ে থেতো করে রস বের করে সামান্য মিশ্রির সঙ্গে মিশিয়ে দিনে দুইবার খাবারের আধা ঘন্টা পরে খেলেই উপকার পাবেন। 3 দিনেই পার্থক্য টের পাবেন। কৃমির সমস্যা দূর করতেও চালতা কার্যকর। এক চিমটি লবণ আর সামান্য পানি মিশিয়ে চালতা রস খেলে 3 দিনেই অন্ত্র পরিষ্কার হয়ে যাবে। এতে আলাদা করে ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না। যাদের কফ জমে, বুক ভার লাগে, শ্বাসকষ্ট বা ঠান্ডা লেগে বারবার জ্বর হয়, তাদের জন্য চালতা রস অত্যন্ত উপকারী। কাঁচা চালতা রসের সঙ্গে 5-6 গ্রাম পুরনো আখের গুড় আর সমপরিমাণ গরম পানি মিশিয়ে দিনে 3বার খাবারের আধা ঘন্টা পরে খেলে শরীরে জমে থাকা কফ দূর হয় এবং শ্বাসকষ্ট কমে যায়। 7 দিন নিয়ম করে খেলেই উপকার মিলবে। চালতা কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া আর আইবিএস এর সমস্যা কমাতেও সাহায্য করে। কাঁচা চালতা রসের সঙ্গে ইসবগুল মিশিয়ে সকালে আর বিকেলে খাবারের পরে খেলে অন্ত্রের সমস্যা দূর হয়। শুধু খেয়াল রাখতে হবে, চালতা খাওয়ার 3 ঘন্টার মধ্যে দুগ্ধজাত খাবার খাবেন না। চালতায় প্রচুর আয়রন থাকায় রক্ত স্বল্পতা দূর হয় এবং রক্ত সঞ্চালন ঠিক থাকে। এটি খারাপ কোলেস্টেরল কমায়, ফলে হৃদযন্ত্র ভালো থাকে। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে। কিডনিতে পাথর বা ইনফেকশন থাকলে কাঁচা চালতার রস খুব উপকারী। এটি কিডনির কাজ ঠিক রাখে আর লিভার পরিষ্কার করে। পুরুষদের গোপন দুর্বলতা দূর করতেও চালতা দারুণভাবে কাজ করে। কাঁচা চালতার রস বের করে সকালে খালি পেটে টানা 15 দিন খেলে দুর্বলতা কেটে যায়। যাদের গ্যাস্ট্রিক সমস্যা বেশি, তারা খাওয়ার 1 ঘন্টা পর এটি গ্রহণ করুন, তাহলে গ্যাসও কমবে। বাতের ব্যথা বা হাড়ের সমস্যা থাকলেও চালতা সেবন উপকারী। কাঁচা চালতা খেলে দাঁত আর মাড়ির সমস্যা দূর হয়, মুখের ভেতরের ইনফেকশন কমে। যাদের মাঝে মাঝে রক্ত আমাশয় হয়, তারা চালতা গাছের 8 থেকে 10টি কাঁচা পাতা বেটে রস বের করে ঠান্ডা পানির সঙ্গে মিশিয়ে দিনে 2বার খাবারের পরে খেলে উপকার পাবেন। চালতা গাছের প্রতিটি অংশই যেন এক একটি প্রাকৃতিক ওষুধ। তবে মনে রাখবেন, গর্ভবতী ও সদ্য মা হওয়া নারীদের চালতা খাওয়া উচিত নয়। চালতা শুধু এক ফল নয়, এটি প্রকৃতির এক আশীর্বাদ। নিয়ম মেনে অল্প পরিমাণে চালতা খেলে কিডনি আর লিভারের কার্যক্ষমতা ঠিক থাকে, রক্ত পরিষ্কার হয়, হজম ভালো হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। সত্যিই চালতার মতো প্রাকৃতিক উপহার আর দ্বিতীয়টি নেই।